বল বোম। তো বন্ধুরা, আমরা যাইতাছি হলো দামোদরপুর পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে অনেক সুন্দর একটা শিব মন্দির আছে। তো ওই শিব মন্দিরের উদ্দেশ্যে যাইতাছি শিবের মাথায় জল ঢালতে। তো দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড়। তো বন্ধুরা, তো আমরা দামোদরপুর পাহাড়ের মানে মাঝখানে এখনো সম্পূর্ণ পাই নাই, আধা রাস্তায় আছি। তো আধা রাস্তায় দেখতেই পাচ্ছ মানে দামোদরপুরের মানে শিব মন্দিরের যে কমিটির মেম্বারগুলো আছে, তো এই মেম্বারগুলো দেখতেই পাচ্ছ যে কত কষ্ট করে সবাইকে মানে জল খাওয়াইতেছে। তারপরে বুট দেখতে পাচ্ছ সাইডে বুট চানা দিতেছে। তো ওরা অনেক কমিটির লোক অনেক কষ্ট করতেছে। হ্যালো বন্ধুরা, তো আমরা ফাইনালি দামোদরপুর পাহাড়ের উপরে উঠে পড়লাম। তো দেখতেই পাচ্ছ পাহাড়ের ভিউ উপরের থেকে কত সুন্দর। তো এটা হলো মেন গেটটা। তো সামনে একটা শিব মন্দির, এই দেখো পূজা পাঠ করতেছে মানুষ। তো আমরা চলো সামনের দিকে যাই। তো দেখতেই পারতেছো যে পাহাড়ের উপরে কত ভিড়, কত মানুষ। ওই যে দেখতেছো চড়া ঘরটা, ওইটা হলো মেন মন্দিরটা। তো চলো তোমাদেরকে মেন মন্দিরের ভিতরের দিকে যাই, দেখি কিরকম সুন্দর। তো বল বোম। তো বন্ধুরা দেখতেই পারতেছো, আমি মন্দিরের বাইরের থেকে মানে মন্দিরের ভিউটা দেখাইতে চাইতেছি তোমাদেরকে। তো মন্দিরের ভিতরে দেখতেই পারতেছো কত ভিড়। তো মানুষ সুতা বান্ধার মানে ভিড়ের মধ্যে আছে। আর দেখো বন্ধু বান্ধব বন্ধুরা সবাই সুতা বাঁধতেছে, ফুটা নিতেছে, মানে যাদের যাদের মানে জল ঢালা হয়ে গেছে এই সাইডের দিকে মানে ফুটা নিতেছে আর সুতা বাঁধতেছে। আর মন্দিরের ভিতরে দেখতেই পারতেছো মানে মন্দিরের ভিতরে কত ভিড়। তো আমিও গেছিলাম ভিতরে, জল টল ঢালা হয়ে গেছে আমার, কারণ অনেক ভিড় তো, ভিড়ের মধ্যে মানে আমার মোবাইল দিয়ে মানে মন্দিরের ভিতরটা মানে ফটো উঠাতে পারি নাই। তো অল্প বাইরে বাইরলাম, বাইরে বাইরে তোমাদেরকে মানে মন্দিরের ভিতরটা দেখাইতেছি। তো অত ভিড়ের মধ্যে মানে মেইন মন্দিরটা মানে শিবলিঙ্গটা দেখানো যাইতেছে না। তো যতটুকু পারতাছি আমি ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে দেখাইতেছি। তো সাইডে ব্যাকগ্রাউন্ড দেখো, মানে মন্দিরটা বেশি একটা বড় না, ছোট মোটো মন্দির। ছোট মোটো মন্দির হলেও মানে অনেক পপুলার, নাম করা, কোকরাঝাড়ের মধ্যে নাম করা মন্দির দামোদরপুর মন্দির। তো সবাই এখানে আসে প্রতি বছর, খালি kokrajhar বললে কথা না, মানে অনেক দূর দূর থেকেও মানুষ আসে। মানুষ আইসা এখানে মানে বাবার মাথায় জল ঢালে, তো পূজা করতে আসে। তো দেখো মন্দিরের ভিড় ভিড় দেখতেই পারতেছো কত সুন্দর। তো এখনো মানুষও মানে পূজা টুজা করতেছে। তো তোমাদেরকে বাইরের দৃশ্যটা অল্প দেখাই। তো দেখতেই পারতেছো বাইরেও মানুষে মানে গাছের নিচে মানে পূজা করতেছে, মানে ধূপকাঠি জ্বলাইতেছে।
তো বন্ধুরা আমাদের মানে দামোদরপুরের মানে জল ঢালা পূজা হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমরা পাহাড়ের উপরে আছি, একদম উপরে। তো উপরে এখন নিচে সব মানে উপরে সাইডে দেখো সবাই মানে রেস্ট করতেছে জল টল ঢাইলা। তো আমিও আইলাম মানে রেস্ট করতে। তো সাইডে দেখতেই পারতেছো কত ভিড়, কত মানুষ রেস্ট করতেছে। আর সাইডে মানে উপর থেকে দেখো মানে kokrajhar মানে শহরটা কত মানে সুন্দর দেখা যাইতেছে। তো অল্প তোমাদেরকে সামনের দিকে যায় তোমাদেরকে দেখাইতেছি যে উপর থেকে যে নিচের দৃশ্যগুলো কিরকম দেখা যায়। তো এই যে দেখতেই পারতেছো মানে ভালো মতো ক্লিয়ার হইতেছে না, মানে ঘোলা ঘোলা দেখা যাইতেছে কুয়াশার জন্য, মানে সকাল সকাল। আর দেখতেই পারতেছো মানুষ কত মানে আনন্দ নিতেছে, সাইডে ঠান্ডা হাওয়া হইতেছে, খাইতেছে, পুরা ঠান্ডা হাওয়া, পাহাড়ের উপরের হাওয়া, বুঝতেই পারো। তো দেখো সবাই অনেকেই মানে সেলফি টেলফি নেওয়াতে ব্যস্ত, সবাই ফটো উঠতেছে সাইডে দিয়া। তো আমি অল্প সাইডে অল্প আসলাম, সাইডে এসে অল্প ভিডিও করলাম। তো পাহাড়ের উপর থেকে তোমাদেরকে নিচে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখো মানে ঘর বাড়িগুলা কত ছোট ছোট দেখা যাইতেছে। আর আমরা যখন মানে নিচে থাকি পাহাড়গুলো মানে কত মানে দূরের থেকে দেখা যায়, মানে পাহাড়ে কোনো মানে গাছ গাছ মানে ঘর বাড়ি নাই, একদম সমান। কিন্তু পাহাড়ের উপরে উঠতে উপরে উঠলে দেখা যায় মানে এত একটা সব সবুজ সবুজ দেখা যায়, কিন্তু না পাথর টাথর দেখো মাটি টাটি সবই আছে পাহাড়ের উপরে। তো দেখতে পাচ্ছ পাহাড়ের উপর থেকে কত সুন্দর, মানে কত সবাই রেস্ট করতেছে।
তো বন্ধুরা, আমরা পাহাড়ের নিচে নেমে গেলাম। যে দেখতেই পাচ্ছ দৃশ্যটা, পাহাড়ের নিচের দৃশ্য কত সুন্দর। এই যে নিচে একটা মন্দির আছে, মন্দিরটা দেখতে পাচ্ছ। তো আমরা এখন পাহাড়ের নিচের থেকে নেমে গেলাম। তো প্রসাদ খামো এখন, সবাই দেখতেই পাচ্ছ খিচুড়ি খাইতেছে। তো প্রসাদ খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবা, শেয়ার করবা, আর ভিডিওটা মানে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সটে যেতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর তোমাদের মানে কীরকম টাইপের ভিডিও মানে ভালো লাগে আর নেক্সট ডে কোন জায়গায় ভিডিও বানানো যায় আমাদেরকে জানায় দিবা।